গ্ল্যামারাস সন্ধ্যা, চারিদিকে ক্যামেরার আলোর ঝলকানি। মধ্যমণি সদ্য বিবাহিতা সোনাক্ষী সিনহা। দিল্লিতে ইন্ডিয়া কালচার উইক ফ্যাশন গালায় মঞ্চ কাঁপালেন সোনাক্ষী সিনহা। বিয়ের পর প্রথমবার ডিজাইনার ডলিজের পিঙ্ক থিমের পোশাকে শো স্টপার হিসেবে নজর কাড়লেন এই দাবাং অভিনেত্রী।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিয়ের পর প্রথমবার র্যাম্পে হাঁটলেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা। সাতাশ জুলাই দিল্লিতে ইন্ডিয়ান কালচার উইকে ডিজাইনার ডলি জের শো স্টপার হয়েছিলেন অভিনেত্রী সোনাক্ষী। অভিনেতা জহির ইকবালের সঙ্গে বিয়ের পর এটাই ছিল তার প্রথম র্যাম্প। র্যাম্পে হাঁটার সময় সোনাক্ষীর পরনে ছিল হাই স্লিট, চকচকে ব্লাশ গোলাপি গাউন, সঙ্গে পরেছিলেন মানানসই গয়না, পায়ে ছিল হিল জুতা। এখানেই শেষ নয়, র্যাম্পে দ্য কার্ডিয়ান্সের লাভফুল গানে নেচে সোনাক্ষী অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মুগ্ধ করেন। অনুষ্ঠান শেষে ডিজাইন ও থিম নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন সোনাক্ষী সিনহা। তিনি জানান,
I'm not much of a pink person, but it takes uh, a vision uh, of a lovely designer like Dolly Ji to put me in uh, something like this, and then when you're in it, you automatically feel really beautiful.
আমি নিজে গোলাপি রঙের মানুষ নই, কিন্তু এই রং আমি খুব পছন্দ করি। designer Dolly যে দৃষ্টিভঙ্গি ও থিমে পোশাকগুলো design করেছেন তা মুগ্ধকর। এই আয়োজনে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণই আপনি সতেজ ও আনন্দ অনুভব করবেন। সবকিছু মিলে আজ আমার রং গোলাপি।
So today, pink is my color.
Bridal fashion লুকে এদিন শো স্টপার হয়ে সামনে এসেছেন সোনাক্ষী, যেখানে তিনি জানান বিয়ের সাজটা সিম্পল হওয়াই ভালো, তাই সবারই সিম্পল বাট বিউটিফুল ট্রেন্ডিং বিয়ের সাজে ফিরে আসা উচিত। এদিন নিজের বিয়ের পোশাক বাছাইয়ের গল্পও বলেন সোনাক্ষী। অভিনেত্রী জানান, তার আর জহিরের মাত্র পাঁচ মিনিট সময় লেগেছে বিয়ের পোশাক বাছাই করতে। তিনি প্রথম থেকেই ঠিক করে রেখেছিলেন বিয়েতে লাল শাড়ি পরবেন। Hasibul Karim, Showbiz Tonight.